আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান এই ভিডিওটা আগে দেখুন।
পারমিশন লাগে না, এটা সরকারি গাছ না? আপনার জামাতের লোক যে কাজটা করছেন এটা কি ঠিক করছেন? হ্যাঁ, এটা এটা কি রাইট করছেন? এটা দিকে এই আপনারা যে গাছ কাটছেন এটা পারমিশন নিয়েছেন? এটা গভর্নমেন্টের পারমিশন নিয়েছেন? এই যে গাছটা কাটছেন এটা পারমিশন নিয়েছেন? পারমিশন নিয়েছেন? এটা প্রশাসন আইতেছে, জবাব দিয়ে করেন। বন বিভাগের পারমিশন লাগে, রোডস এন্ড হাইওয়ের পারমিশন লাগে। রাত্র বারোটা বাজে আপনি গাছ কাটতেছেন, এটা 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 কোনো কোনো কোন লজিক কাটতেছেন? রাস্তা ব্লক করিয়া আমরা দেন নাই, আমরা দেন নাই, ডাকলেন নাই। গভীর রাত্রে আমিরাবাদ বাস স্ট্যান্ড স্কুল গেটের সামনে সরকারি গাছ কাটিয়ে এরা অফিস করতেছে। জামাতের জামাতের নেতৃবৃন্দ উপস্থিত থেকে গাছ কাটতেছে। পারমিশন লাগে না, এটা সরকারি গাছ না? আমরা জামাতের লোক যে কাজটা করছেন এটা কি ঠিক করছেন? হ্যাঁ, এটা এটা কি রাইট
জামাত কোনো চাঁদাবাজি করবে না, জামাত সরকারি ভাতা খাবে না, জামাত চাঁদাবাজির দল নয়, জামাত লুটপাটকারীর দল। সরকারি গাছ কাটছে, রাতের আধারে সরকারি গাছ কাটছে, এটা হচ্ছে অভিযোগ ঝালকাঠি জামাত নেতার বিরুদ্ধে। একজন পথচারী ভিডিওটি করে ছেড়ে দিয়েছেন। প্রিয় দর্শক, জামাত নেতাদের বক্তব্য শুনলে স্বয়ং আল্লাহ তাআলার ফেরেশতারাও একটু লজ্জা পায়। আল্লাহ যাদেরকে এই মানবকুলে মানবকুলের কল্যাণের কারণে নিয়োজিত রেখেছেন, সেই ফেরেশতারাও একটু লজ্জা পাচ্ছে যারা আমাদের চেয়েও ফেরেশতা হয়ে যাচ্ছে, আমাদের চেয়েও আদর্শিক কথা বলছে, তলে তলে ওনরা ওগুলো করছে। এখন জামাত নেতা এন করবে না, ত্যান করবে না, জামাত নেতা নানা ধরনের বক্তব্য আমরা শুনতে পাই, কিন্তু আমরা কিন্তু এরকম বহু বক্তব্য জামাত নেতাদের শুনেছি।
করছেন এটা দিকে পারমিশন লাগে না, এটা সরকারি গাছ
তারা সরকারি সুবিধা নেবে না, সরকারি ভাতা নেবে না, সরকারি বাড়ি নেবে না, সরকারি গাড়ি নেবে না, সরকারি পানি বিল নেবে না, মানে নানা টেলিফোন বিল নেবে না, তারা কোনো কিচ্ছু করবে না, খালি তাদেরকে একটু ক্ষমতায় যেতে দিন। এই কথা জামাত নেতা বলছেন। ক্ষমতায় যেতে পারে নাই। জামাতের সবচেয়ে পৃথিবীর ইতিহাসে জামাত সবচেয়ে ধনী রাজনৈতিক দল, সবচেয়ে ধনী রাজনৈতিক দল। সেই নেতারা যদি চুরি করে রাস্তা থেকে বন বিভাগের গাছ কেটে তাদের নির্বাচনীয় প্রচারণার ক্যাম্প বানানো স্থাপন করার জন্য স্থাপন করার জন্য যদি চুরি করে গাছ কাটতে পারে সরকারি গাছ, তাহলে তারা ক্ষমতায় গেলে কি করতে পারে? আপনাদের উপর বিচারের দাবি, বিচারের ভার দিয়ে চলে যাচ্ছি।